হ্যালো বন্ধুরা, Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি পাট শাক। পাট শাক কীভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পাট শাক কিন্তু খুবই উপকারী, পেট ঠান্ডা থাকে। গ্রীষ্মদিনে আমরা প্রতিদিন এই পাট শাক পাতে রাখতেই পারি। পাট শাক আমি এখানে 500 গ্রাম নিয়েছি। পাট শাকগুলো প্রথমেই আমি ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। একটা একটা করে পাতা আমি বেছে নিচ্ছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বেছে নিচ্ছি। আমি শুধুমাত্র পাতাগুলোই বেছে নিচ্ছি। সমস্ত শাকগুলো দেখুন আমি বেছে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে শাকগুলো একটু ছিঁড়ে নিচ্ছি। এগুলো বটি দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে একটু ছিঁড়ে নিলেই হবে। যেহেতু শাকগুলো খুবই ছোট, আমি এরকমভাবেই ছিঁড়ে নিচ্ছি। শাকগুলো বেছে নেওয়া, ছিঁড়ে নেওয়ার পর আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার চলে যাব গ্যাসের কাছে। আমি গ্যাসে একটা ডেকচি বসিয়েছি, এর মধ্যে আমি হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। এই শাকটা গ্রামে কিন্তু মাটির কড়াইয়ে রান্না করে, তার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আমরা জানি মাটির কড়াই এবং কাঠের আগুনে রান্না করলে শাকের দুর্দান্ত স্বাদ হয়। যে কোনো রান্নায় খুবই ভালো স্বাদ হয়। আমি জলের মধ্যে 1 চামচ সর্ষের তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে ফুটতে দিয়েছিলাম। জল ফুটে যাওয়ার পর বেছে নেওয়া শাক আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা কাঠের খুন্তি দিয়ে শাকগুলো নেড়ে নিচ্ছি। শাক রান্না, যে কোনো শাক রান্নার সময় কাঠের খুন্তি বা হাতা দিয়ে রান্না করলে শাকের স্বাদটা ভালো থাকে। আমি ঢাকনা না বন্ধ করে শাকটা 5 মিনিট মতো ফুটতে দেব, তাতে শাকের সবুজ কালারটা নষ্ট হবে না। ঠিক 3-4 মিনিট ফুটে যাওয়ার পর আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। মিডিয়াম হিটে আমি 10 থেকে 15 মিনিট এটা রান্না হতে দিয়েছিলাম। দেখুন, শাক একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, পাট শাকটা যদি একটু বুড়ো হয় বা বড় হয় তাহলে সেই শাকে এক চিমটে খাবার সোডা দিলে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই শাকগুলো একদম কচি ছিল, তাই আমি এখানে কোনো খাবার সোডা দিইনি। আমি 5-6 কোয়া রসুন থেতো করে নিয়ে 3-4 কোয়া রসুন থেতো করা আমি কাঁচাই দিয়ে দিলাম শাকের মধ্যে। 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপর আমি ওটা নামিয়ে দিলাম, কারণ শাকটা আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ফোড়ন দেব। ফোড়নের জন্য একটা হাতা বসিয়েছি, এর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে সামান্য লবণ দিলাম, যাতে তেলটা ছিটে না আসে। দেখুন 4-5 কোয়া রসুন আমি থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুন আর শুকনো লঙ্কা পাট শাকের ফোড়ন দিলে খুবই ভালো লাগে। রসুন এবং লঙ্কা আমি একটু বাদামি করে ভেজে নেব। দেখুন সুন্দর কালার এসে গেছে। এই সময় ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। আমি পাট শাকের ডেকচিটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এরপর ফোড়নের হাতাটা এর মধ্যে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে গন্ধটা না বেরিয়ে যায় এবং লঙ্কার ঝাঁঝটা নাকে না আসে, সেই জন্য এরকমভাবে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। দেখুন ঝাঁঝটাও বেরোলো না, গন্ধটা শাকের মধ্যেই থেকে গেল। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব ঢাকনা বন্ধ করে। 2-3 মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। এইবার পরিবেশনের পালা। এই শাক রান্না গরম না হোক ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা খেলে বেশ ভালো, পেটের পক্ষেও ভালো লাগে। এরকমভাবে অবশ্যই আপনারা একবার পাট শাকের ঝোল রান্না করে দেখবেন, আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে।